এভরিওয়ান, আমি prokash das চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনারা নগদে কিভাবে কোনো চার্জ ছাড়াই কারিগরি শিক্ষা বোর্ডের পেমেন্টটা সম্পন্ন করবেন। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় ভিডিওটি দেখলে আপনি একদম পুরো ক্লিয়ার হয়ে যাবেন। তো এর জন্য আমাদের বেশ কিছু স্টেপ ফলো করতে হবে। তো সেই স্টেপগুলো কী কী সেগুলো আমি এক এক করে আসলে আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। তো তাড়াহুড়া করবেন না, তার কারণ হচ্ছে যে দেখেন একটা ভুলের কারণে কিন্তু আপনি অন্যের টাকা পেমেন্ট করে ফেলতে পারেন। তো প্রথমে পেমেন্ট করার জন্য আপনারা নগদ অ্যাপে চলে যাবেন। তো অ্যাপে চলে গিয়ে আসলে প্রথমে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে আমাদের যে কাজটি করতে হবে, বিল পে যে অপশন থাকবে সেই বিল পে অপশনে গিয়ে bteb টাইপ করতে হবে। তো এই যে টাইপ করার পরে ঠিক আমরা এইভাবে দেখেন পেমেন্ট করার জন্য সবার প্রথমে অ্যাপে লগ ইন করব। লগ ইন করার পরে বিল পে বাটনে ক্লিক করব, সবার বাটনে এটা আছে। এরপরে কি করব, আমরা বিল পে বাটনে ক্লিক করার পরে আমাদের সেই ওই যে bteb ওখানে চলে আসব, অথবা আমরা কিন্তু যে আইডি আছে এখানে bteb টাইপ করলে আমাদের দেখেন যে বিটিইবির যে তেরোশো আট যে বিলার আইডি সেটা চলে আসবে। এরপরে আমরা পে কোডের ওখানে বসাবো এবং আমাদের রোল টাইপ করব এবং এর পরবর্তীতে আমাদের যে পে কোডটা আছে, এখন এই পে কোডটা আমাদের যে কারিগরি বোর্ডের পে কোড সেটা বসাতে হবে। তো পে কোড বসানোর পরে রোল বসানোর পরে আমাদের পাশের সাল দুই হাজার চব্বিশ বসিয়ে দিব। তারপরে বছর এবং আপনি যে বোর্ড থেকে পাশ করছেন সেই বোর্ডটা ওখানে অটোমেটিক চলে আসবে, সেটা সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখেন নেক্সটে চলে যাবেন। যাওয়ার পরে আপনার পিন নাম্বারটি দিবেন, যেটা গোপন একটি নাম্বার, কেউ কারোর সাথে শেয়ার করবেন না। এবং পিন নাম্বারটি দেওয়ার পরে আপনি হচ্ছে আপনার একটা রিসিট পেয়ে যাবেন, মানে ট্যাপ করে ধরে রাখতে হবে। যখনই পিন নাম্বার দিবেন, দেওয়ার পরে পরবর্তী ধাপে যাবেন, গিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে অনেকেই যারা পারেন তারা তো জানেনই যে কীভাবে অনলাইনে ক্যাশ আউট ক্যাশ ইন করতে হয়, সেইভাবেই এই যে ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করে ধরে রাখলে তারপরে আপনি একটা কনফার্মেশন নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে আপনি যে নাম্বার দিয়ে এই কাজটি করেছেন সেই নাম্বারে কিন্তু আপনি যে এই বিলটা পেমেন্ট করেছেন তার কনফার্মেশন এস এম এসটি পেয়ে যাবেন এবং একটি রিসিট কিন্তু আপনি এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। এবং এখানকার এই যে রিসিটটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আপনাদের চান্স পাওয়া পর্যন্ত, তার কারণ এটা দিয়েই আপনাদের সকল কার্য কিন্তু সম্পাদন করতে হবে।